আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বিশ্বকাপ বাছাই পর্বে অক্টোবর মাসে দুটি ম্যাচ খেলতে আবারও মাঠে নামতে যাচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। এই ম্যাচগুলো সামনে রেখেই দল ঘোষণা করবেন ব্রাজিল ফুটবল সংস্থা। কবে দল ঘোষণা করবেন তা বিস্তারিত থাকছে ভিডিওতে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বিশ্বকাপ বাছাই পর্বকে সামনে রেখে 27শে সেপ্টেম্বর দল ঘোষণা করবে ব্রাজিল এবং প্রথম ম্যাচ খেলতে মাঠে নামবে ব্রাজিল বনাম চিলি। দুই দলের পরিসংখ্যানে কোন দল এগিয়ে জানতে হলে পুরো ভিডিওতে চোখ রাখুন। চিলির সাথে এ যাবৎ ব্রাজিল ম্যাচ খেলেছে মোট 75টি, যেখানে ব্রাজিল জয় পেয়েছিল মোট 54টি আর ড্র করেছে 13টি ম্যাচে আর পরাজিত হয়েছে মোট 8টি ম্যাচে। তাই এই পরিসংখ্যান মাফিক বোঝা যায় যে ব্রাজিল এগিয়ে আছে এদের পরিসংখ্যানে। তো দর্শক, ব্রাজিলের খেলা দেখার জন্য কে কে বসে আছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।